আসসালামু আলাইকুম, Job Insight ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বেসিক ম্যাথের ধারাবাহিক টিউটোরিয়ালের আজকের টিউটোরিয়ালে আমরা শিখব যে কিভাবে ভগ্নাংশ থেকে শতকরা এবং শতকরা থেকে ভগ্নাংশে আমরা একটি সংখ্যাকে রূপান্তর করতে পারি। তো দেখুন, এই ধরনের অঙ্কগুলো পরীক্ষায় হয়তো বা সরাসরি আসবে না, তবে আপনাদের অঙ্ক করার যে গতি এটিকে বৃদ্ধি করে দেবে। তো এই জিনিসটি শেখার জন্য আমি এখানে চারটি অঙ্ক লিখে রেখেছি। প্রথমত দুইটি ভগ্নাংশ 2/5 এবং 2/3। ভগ্নাংশ মানে আমরা যেটি জানি সেটি হচ্ছে যে লব বাই হর আকারে যখন কোনো একটি সংখ্যা প্রকাশ করা হয়। দেখুন এখানে 2 হচ্ছে লব এবং 5 হচ্ছে হর। এই লব বাই হর আকারে যখন আমাদের একটি সংখ্যা প্রকাশ পাচ্ছে তখন আমরা সেটি বলতেছি হচ্ছে ভাগের অংশ বা ভগ্নাংশ। তো এই ভগ্নাংশটিকে আমরা যখন শতকরায় রূপান্তরিত করব তখন আমরা যে কাজটি করব যে এই ভগ্নাংশটিকে আমরা ঠিক 100 দিয়ে গুণ করব। তো এই যে 100 দিয়ে যে গুণ করলাম, এখন এই 100 সংখ্যাটিকে আমি কিভাবে নিয়ে আসলাম? আমি ইচ্ছা করলে তো 100 আনতে পারি না, এবং আনলেও এটিকে আবার কি করতে হবে, যে ভ্যানিশ করারও একটা উপায় নিয়ে আসতে হবে। যখন আমরা ভ্যানিশ করার উপায় আমরা নিয়ে আসবো তখন আমাদের ভ্যানিশ করার উপায় হিসেবে আমরা এখানে একটি পার্সেন্ট বা শতকরার চিহ্নটি নিয়ে আসব। কারণ হচ্ছে এই শতকরা মানে হলো 1/100। ঠিক আছে, আমরা জানি যে শতকরা মানে হলো 100-র মধ্যে কত, 100-র মধ্যে কত। অর্থাৎ দেখুন যে 100 যদি আমরা এখানে মনে করি যে 100 এখানে হর হয়, তাহলে 100-র মধ্যে আমাদের কোন একটি সংখ্যা কত হচ্ছে সেটিকে প্রকাশ করার জন্য আমরা আসলে পার্সেন্ট কথাটা নিয়ে আসি বা পার্সেন্ট চিহ্নটিকে নিয়ে আসি। তো এখন এই যে আমি এখানে 100 লিখলাম এবং 100-র সাথে সাথে আমি পার্সেন্ট লিখলাম, অর্থাৎ পার্সেন্ট মানে যেহেতু 1/100, তাহলে এই নিচের 100 এবং এই 100 কাটা গেল, অর্থাৎ আমার আসলে এই 2/5ই থাকলো। অর্থাৎ এই 100 এবং তার পাশে পার্সেন্ট লিখলে এই পার্সেন্টের নিচের 100 আর এই যে আমি 100 লিখলাম, এই 100 যখন কেটে যায় তখন আলটিমেটলি আমাদের 2/5ই থাকে। তার মানে আমি এই 100%ই আমি শতকরা রূপান্তর করার জন্য এই 100% জিনিসটি নিয়ে আসলাম। এবং একই সাথে আমি যখন দেখবো যে আমার এই পার্সেন্টের 100 এবং এই 100 কেটে গেল, তখন আমাদের আলটিমেটলি সংখ্যার কোনো পরিবর্তন হলো না, শুধু আমাদের রূপান্তরের জন্য এই জিনিসটি আমরা নিয়ে আসবো। তো এখন দেখুন যে যদি আমরা এখানে কাটাকাটি করি তাহলে 5 একে 5 এবং 5 20 হচ্ছে কত, 100। তাহলে এই 20 এবং 2 পরস্পর গুণনরত অবস্থায় আছে, তাহলে 20 দ্বিগুণে হচ্ছে কত, 40। তার মানে এই 40% হচ্ছে আমাদের এখানে উত্তর। তাহলে 2/5 মানে হচ্ছে 40%। তাহলে দেখুন আমরা খুব সহজে শিখে গেলাম, এরকম কোনো একটি ভগ্নাংশ যদি আসে তাহলে আমরা কি করব, ওর সাথে 100% গুণ করে দেব, করে দিয়ে আমরা কাটাকাটি করে যে উত্তরটি পাবো সেটি হবে আমাদের হবে শতকরার পরিমাণ। আচ্ছা, এখন যদি আমরা পরের সংখ্যাটিতে যাই, দেখতে পাচ্ছি যে 2/3 সংখ্যা রয়েছে। ঠিক একইভাবে আমরা কি করব, এর সাথে 100 দিয়ে গুণ করব। তাহলে এই 100 যেহেতু আমি নিয়ে আসলাম, তাহলে 100টিকে তুলে দেওয়ার জন্য আবার কি করতে হবে, এর সাথে পার্সেন্ট জিনিসটি নিয়ে আসতে হবে। এখন পার্সেন্ট যখন নিয়ে আসলাম তাহলে কাটাকাটি করি। এখন দেখবো যে এই 100 দিয়ে যদি আমরা 3কে কাটি তাহলে এখানে দশমিক চলে আসে। আসলে এটি কাটলে আমরা দেখবো যে দশমিক আকারে আমাদের 33.3333 এভাবে আসলে চলতে থাকবে। এটি যখন আমরা কাটবো, ভাগ করবো, আপনারা ভাগ করলে দেখবেন যে 100কে আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে এরকম 33.333 এরকম আকারে আসে। তাহলে এই 3 দিয়ে যদি 100কে আমরা ভাগ করি 33.3333 এরকম চলতে থাকে। এখন এই 2 এবং এই 33.333 এটা গুণনরত অবস্থায়, তাহলে যদি আমরা গুণ করে দিই তাহলে কত হয় 66.6666 এইভাবে আকারে চলতে থাকবে এবং এটি হচ্ছে এটি শতকরা আমাদের চিহ্ন দিয়ে আমরা প্রকাশ করতে পারবো। তো যেহেতু এখানে আসলে একটি অসীম আকারে চলতে থাকে, আমরা অসীম পর্যন্ত প্রকাশ না করে আমরা সাধারণত দুইটি সংখ্যা দিয়ে প্রকাশ করতে পারি। তখন আমরা এটিকে যেভাবে বলতে পারি বা প্রকাশ করতে পারি যে 66.67%, 66 পয়েন্ট এরকম 66.67% রাখতে পারি। কারণ আমরা জানি যে যদি আমাদের এরকম একটি সংখ্যা যদি আমাদের দশমিকের পরে যদি 5-এর চেয়ে বড় হয় তখন আমরা তার আগের সাথে কি করি, এক যোগ করে দিই। যদি আমরা দেখতে পাচ্ছি যে এই দশমিকের পরে আমরা দুই সংখ্যা রাখবো, দশমিকের পরে যদি আমরা দুই সংখ্যা রাখতে চাই তাহলে আমাদের কি করতে হবে যে দুই সংখ্যার পরে যে সংখ্যাটি সেটি আমরা লক্ষ্য রাখবো যে সেটি 5 বা 5-এর উপরে কিনা। যদি দেখি হ্যাঁ এটা হচ্ছে 5-এর উপরে আছে, তাহলে এই সংখ্যার সাথে এই যে এখানে যে আগের সংখ্যাটি আছে এর সাথে আমরা এক যোগ করে দিব এবং পরের সংখ্যাগুলো লিখবো না। ঠিক আছে, তাহলে আমরা কি করলাম, যেহেতু দুই সংখ্যায় প্রকাশ করলাম এবং পরের সংখ্যাটি 5-এর উপরে আছে সেহেতু আমরা এই 6-এর সাথে এক যোগ করে 7 করে দিলাম। তাহলে আমাদের এই অসীম চিহ্নটি আর দিতে হলো না। অর্থাৎ এই 2/3 এই যে ভগ্নাংশটি এটিকে যদি আমরা শতকরা প্রকাশ করি তাহলে আমাদের এর শতকরা পরিমাণ হলো 66.67%। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এরকম একটি ভগ্নাংশকে শতকরা রূপান্তরিত করতে হয়। এখন যদি আমরা একটি শতকরা পরিমাণ বা শতকরা একটি অঙ্ককে আমরা কিভাবে ভগ্নাংশে রূপান্তর করতে হয় সেটি দেখি। তো দেখুন এক্ষেত্রে কি হবে যে জাস্ট এর উল্টো, ভগ্নাংশ থেকে আমরা শতকরা যেভাবে করলাম, শতকরা থেকে ভগ্নাংশ আসতে গেলে আমরা ঠিক এর বিপরীত কাজটি করব। তাহলে এখানে 40% রয়েছে, আমি 40 বা 40টা এখানে লিখে রাখলাম। আমি একটু আগেই কিন্তু বলেছিলাম যে এই যে পার্সেন্ট মানে হচ্ছে 1/100, অর্থাৎ এই পার্সেন্ট মানে বোঝানো হচ্ছে কি 100-তে কত, অর্থাৎ 100-তে কত মানে হচ্ছে এইরকম যে 100-র মধ্যে কোনো একটি সংখ্যা কত বোঝানো হচ্ছে সেটি হলো 1/100। তাহলে আমাদের 40, এই 40 থেকে গেল, আর এই যে পার্সেন্ট যে জিনিসটা আছে এটা কিন্তু পরস্পর গুণনরত অবস্থায় আছে। তাহলে এই পার্সেন্টের পরিবর্তে আমি কি করলাম 1/100 এই জিনিসটি বা এই সংখ্যাটি আমি নিয়ে আসলাম। এখন এই 40-এর সাথে 1/100 গুণনরত আছে, তাই না, ভাগরত আছে। তো এখন এই যে ভাগরত যদি থাকে তাহলে আমরা কি করে দেবো, ভাগ করে দেবো। তাহলে এই যে 0 এবং 0 কেটে গেল, আর এদিকে যদি আমরা 4কে দিয়ে 10 ভাগ যায় না, তাহলে আমরা এইভাবে করতে পারি যে 2 দ্বিগুণে 2 দ্বিগুণে হচ্ছে 4 এবং 5 দ্বিগুণে হচ্ছে কত 10। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে এই 2 এবং 1 গুণনরত অবস্থায় আছে, 2 1 2 এবং নিচে এই যে 5 রয়েছে, তাহলে এখানে হচ্ছে 5। অর্থাৎ এই 40% মানে হচ্ছে কত? 2/5। দেখুন এই যে এখানে আমরা 2/5 থেকে আমরা 40% বা 40%-এ আমরা রূপান্তর করছিলাম, ঠিক একইভাবে 40% থেকে আমরা ঠিক একইভাবে দশমিক সংখ্যায় 2/5ও আমরা নিয়ে আসতে পারলাম। ঠিক আছে। আচ্ছা, এখন পরে আরেকটি সংখ্যা আমি এখানে লিখে রেখেছি যে 67%। তো একই রকম আমরা কি করব, যে সংখ্যাটি যেভাবে আছে সেভাবে আমরা লিখব, আর এই Percentage এর জন্য আমরা শুধু কি করব, 1/100 কথাটি লিখে রাখবো। ঠিক আছে, তাহলে 1/100 কথাটি আমরা যখন এখানে লিখে রাখবো, এখন দেখবো যে এই যে 67 এবং হচ্ছে 100 এটা পরস্পর ভাগরত অবস্থায় রয়েছে, কারণ এর নিচে আমরা জানি সংখ্যার নিচে মনে মনে 1 থাকে, তাহলে এই হর হর গুণন হয়ে যায়, লব লব গুণন হয়ে যায়। তো এটি আসলে এরকম ভাবে আছে 67 বাই হচ্ছে 100, 67/100 রত অবস্থায় রয়েছে। এখন এটিকে আমরা যদি ভাগ করি তো দেখা যাচ্ছে কি এগুলো তো আমাদের ভাগ গেল, যে 40 একটি ভাগ গেল, তারপরে এদিকে 100 আমরা সুন্দরভাবে ভাগ করতে পারলাম। কিন্তু দেখতে পাচ্ছি যে এই 67 হচ্ছে একটি আমাদের মৌলিক সংখ্যা, এটি আসলে সরাসরি ভাগ যাচ্ছে না। তো সেহেতু আপনারা এই যে সংখ্যাটিকে এইভাবে 67/100 এইভাবেও রাখতে পারেন, অথবা যদি চান যে যদি ভাগরত অবস্থায় ভাগ করেন, এই 67 দিয়ে 100কে ভাগ, 67 কে 100 দিয়ে ভাগ করেন, তাহলে আপনারা সেটি ভাগ আকারেও প্রকাশ করতে পারেন। বা তখন আমরা যদি ভাগ করি, এই যে যদি দেখতে পাচ্ছি এখানে যে হর হচ্ছে বড় লব ছোট, তার মানে যদি আমরা এটিকে ভাগ করে দেখব যে এটি একটি দশমিক যুক্ত সংখ্যা আসতেছে, অর্থাৎ এটি একটি প্রকৃত আপনাদের প্রকৃত আমাদের ভগ্নাংশ হয়ে রত অবস্থায় রয়েছে, অর্থাৎ এটিকে ভাগ করলে শূন্য দশমিক সামথিং এরকম একটি অংশ আসতে পারে। তো আমি এই ভগ্নাংশের যে ভাগগুলো সেখানে আমি শিখিয়েছিলাম এরকম যে আমরা এখানে যেহেতু 67 রয়েছে আর নিচে 100 রয়েছে, তাহলে যে যতটা শূন্য রয়েছে ঠিক তত ঘর আগে আমরা একটি দশমিক বসাই দেবো। দেখুন এখানে যে সংখ্যাটি আছে 67, আমি সেই সংখ্যাটি লিখে রাখলাম। রাখার পরে এখন আমি দেখব যে নিচে এখানে আমার কয়টি শূন্য রয়েছে, একটি দুইটি। তাহলে আমি হিসাব করব এই যে বাঁ দিক থেকে আমি ডান দিক থেকে বাঁ দিকে হিসাব করব যে 1 2, তাহলে দুইটি সংখ্যা, এই দুইটি সংখ্যার পরে আমি একটি দশমিক চিহ্ন দিব, আর যেহেতু এখানে আগে কোনো সংখ্যা নেই এই জন্য আমি এখানে শূন্য দিব। অর্থাৎ এই 67/100 মানে হচ্ছে 0.67। তাহলে দেখুন যে আপনারা এরকম একটি পার্সেন্টকে আপনারা এরকম ভগ্নাংশ আকারে রূপান্তর করতে পারেন বা এরকম দশমিক সংখ্যাযুক্ত দশমিক সংখ্যাও আপনারা প্রকাশ করতে পারেন। তাহলে আমরা খুব সহজেই ভগ্নাংশ থেকে শতকরা এবং শতকরা থেকে ভগ্নাংশ শিখলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।